মুর্শিদাবাদের হাসানপুর ভাঙাপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র সংলগ্ন পিতেন্দু বাগের বাড়ির পেছনের জঙ্গলে একটি ব্যাগ ভর্তি বোমা চোখে পড়ে পিতেন্দু বাগের। দেখার পর আতঙ্কিত হয়ে পড়ে এবং তড়িঘড়ি খবর দেওয়া হয় মুর্শিদাবাদ থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মুর্শিদাবাদ থানার পুলিশ। তারপর পুলিশ প্রশাসন খবর দেয় বোম স্কোয়াড টিমকে। পুলিশ প্রশাসন বৃহস্পতিবার সারা দিন রাত ঘটনাস্থলে পাহারা দেওয়ার পর ঘটনাস্থলে শুক্রবার দুপুরে বোম স্কোয়াড টিম এসে পৌঁছায়। তারপর স্কাউট টিম ডাঙ্গাপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের ফাঁকা মাঠে চারটি তাজা বোমা নিষ্ক্রিয় করে বলে জানা যায়। এদিকে লোকসভা ভোটের আগে তাজা বোমা উদ্ধার ঘিরে শোরগোল পড়েছে এলাকায়। কে বা কারা কী কারণে তাজা বোমা মজুত করে রেখেছিল তা ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার police. Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
পাওয়া গেছে গোটা চারেক বোম, গোটা চারেক কি গোটা পাঁচেক এরকম বোম পাওয়া গেছে। হ্যাঁ, তো এই জায়গাটা হচ্ছে বকুলতলা, বাগবাজার বলছে, রামপুর বাগবাজার। এটা এইদিক হাসানপুর, এইদিক রামপুর, রামপুরে পাওয়া গেছে। হ্যাঁ, মানে এটা পিতেন্দু বাগের আগে ছেলে টুকটুকির ছিল, তার পেছনে পাওয়া গেছে ওদের ইয়া।
এই বোমা নিয়ে কতটা আতঙ্কিত আপনারা?
আমরা আতঙ্কিত, অনেকেই আতঙ্কিত।
এই যে কারা রেখেছে বলে মনে করছেন?
কে কে রেখেছে আমরা বলতে পারবো না, কিন্তু দুষ্কৃতীরা রাখতে পারে হয়তো।
কি কারণে?
সামনে ভোট আছে, একটু ভয়ের কারণ বা কিছু ভয় দেখানো বা কিছু হবে হয়তো।
কিভাবে দেখলেন ওখানে বোমা আছে?
বোমা আমি শুনেছি, কিন্তু কে ওখানে যে ছিল ব্যাগ বলে ওই নাড়তে গেছে, দিয়ে দেখছে যে ব্যাগে বোম, নতুন ব্যাগ দেখেছে, তাই ব্যাগ বলে আনতে গেছে, তাই দেখা হয়েছে বোম।
তারপর?
তারপরে জানাই লোকাল সব সিভিকদেরকে জানাই, তারপরে আসে ওর ভাইপো।
হ্যাঁ, এখন কি করা হচ্ছে?
এখন সব বোম স্কোয়াডের লোক এসছে, তাই বোমকে নিষ্ক্রিয় করার জন্য সবাই এসছে। দেখা যাক কি হয়।
আপনার নাম?
শুভদীপ মণ্ডল।
পাওয়া গেছে ওই যে রাস্তার যে মালিক, মানে বাড়ির যে মালিক, হ্যাঁ, সেও সকালবেলায় ওই জায়গাটা ঝাড় দিতে এসে বোমটা দেখা, একটা প্লাস্টিকের মোড়াতে বোমটা ছিল। এখন কে বা কারা রেখে গেছে সেটা কি করে বলবে, সেটা ইনভেস্টিগেশনের ব্যাপার এটা। এই হ্যাঁ, এখন এটাকে ওরা প্রশাসনের লোক এসছে, হ্যাঁ, তারা এখন ওটাকে দেখে নিষ্ক্রিয় করবে, এটা আশা করছি। এটা ডাঙ্গাপাড়া গ্রাম পঞ্চায়েত।
আতঙ্কিত, আশেপাশে তো এইসব মানে কোনো জায়গায় হয়নি টয়নি সেই রকম, এখন এইখানে একটা হয়ে গেল। এই হয়েছে, কিছুদিন আগে স্কুলে, হাই স্কুলে একটা হয়েছিল, পাওয়া গেছিলো।
হাই স্কুলে হয়েছিল, বেসিক স্কুলে।
এরকম। আমার নাম রাঘবচন্দ্র সিংহ।
যে বোম এখানে পাওয়া গেছে, হ্যাঁ, চারটে বোম আছে। তো হচ্ছে কে বা কারা রেখেছে আমরা জানি না খো, হ্যাঁ। তারপরে সিভিল পুলিশকে বলা হলো, সিভিল পুলিশ এসে ওইখানটায় থানা প্রশাসনকে খবর দিয়েছে। তারপরে থানার লোক এসে, তো কালকে তো কোনো ব্যবস্থা হয়নি, আজকে হচ্ছে পুলিশ টুলিশ এসে আজকে ব্যবস্থা হবে। কী কারণে এখন ভোট সামনে, এখন দুষ্কৃতীরা রাখতে পারে এটা, হ্যাঁ। ভোট সামনে এখন কে কে বা কারা রেখেছে আমরা তো জানি না, হ্যাঁ, যে কোনো কারা রেখেছে এখন। আমার নাম ভারতী হালদার। ভারতী হালদার।